তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি গভর্নমেন্ট জব online apply করার সময় মানুষ যে 10টি ভুল করে থাকে। তো এই ভুলের কারণেই কিন্তু আপনার যে ফর্ম ফিল আপ করছেন সেটা রিজেক্ট হয়ে যায়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটি ভুল করলে কিন্তু আপনার চাকরি পাওয়ার যে সুযোগ সেটি নষ্ট হয়ে যেতে পারে।
তো সবার প্রথমে যে ভুলটা করে মানুষের, wrong photo size, signature size. তো ফটো কিন্তু 20 থেকে 50 কেবির মধ্যে রাখতে লাগবে, সিগনেচার 10 থেকে 20 কেবির মধ্যে রাখতে লাগবে, ব্যাকগ্রাউন্ড হোয়াইট না, ফেস কভারেজ 80% না, আর রেজাল্ট form reject বা অ্যাডমিট কার্ড ইস্যু হয় না। তারপরে যে ফটো অ্যান্ড সিগনেচারে মিসম্যাচ, ফটো রিসেন্ট না, সিগনেচার কাগজে না করে মোবাইলে এডিট করা, ভুল করলে ভেরিফিকেশনে ধরা পড়ে। Name and father's name spelling ভুল, মাধ্যমিক, আধার, ভোটার আইডির সাথে 100% ম্যাচ থাকতে হবে। Wrong category selection, SC, ST, OBC, EWS. তো সার্টিফিকেটের ইয়ার চেক করতে ভুল, ইডাব্লিউএসের ইনকাম সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকে 1 বছর। এজ ক্যালকুলেশন ভুল, অফটেন এজ কাট অফ ডেটে 01.01.2025 বা 1/7/2025। অনেকেই নিজের এজ ভুল ইয়ার ধরে হিসাব করে। Wrong documents upload, PDF blur, back page upload করা হয় না। OBC certificate old format, signature in capital letter, এইটা সবচেয়ে কমন ভুল। সিগনেচার সবসময় রানিং হ্যান্ডরাইটিংয়ে দিতে হবে। Wrong contact details, mobile number ভুল দিলে ওটিপি যায় না। ইমেল ভুল হলে অ্যাডমিট কার্ড নোটিফিকেশন পাবেন না। Multiple form fill up, same এক্সামের জন্য দুবার ফর্ম দিলে ক্যান্সেল হয়ে যায়। যদি মাল্টিপল অ্যালাউড থাকে তবে লেটেস্ট ফর্ম কনসাইডার করা হয়। পেমেন্ট not completed, অনেকেই পেমেন্ট পেন্ডিং রেখে দেয়। পেমেন্ট সাকসেসফুল না হলে অ্যাপ্লিকেশন ইনকমপ্লিট দেখায়। তো এই আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কোন ভুলগুলো মানুষরা করে। তো এই ভুলগুলোই কিন্তু সাধারণত হয়ে থাকে, যার জন্য আপনাদের ফর্ম কিন্তু রিজেক্ট হয়ে যায়। তো এইগুলো আপনারা একটু ধ্যান রাখবেন, ফর্ম ফিল আপ করার সময় একটু ধ্যান রাখবেন।
তো বন্ধুরা, এগুলো হলো গভর্নমেন্ট জব online apply করার সময় মানুষের করা সবচেয়ে সাধারণ 10টি ভুল। আর এইগুলো ফলো করলে কিন্তু আপনার যে ফর্ম ফিল আপ করছেন সেটা কোনোদিন রিজেক্ট হবে না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিন, আর এরকমই গাইডফুল ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।